মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশ করতে হয়। ভোটের মৌসুম চলছে, এবারও কি তাহলে সেই 90 দিনের মাথাতেই মানে এই ফলাফল অর্থাৎ মাধ্যমিকের ফলাফল প্রকাশ হবে? জানবো বিস্তারিত। প্রতিনিধি সোমরাজ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। সোমরাজ, 2024 সালের মাধ্যমিকের পরীক্ষার ফলাফল কবে প্রকাশিত হচ্ছে, কি জানা যাচ্ছে?
দেখো, যেটা পর্ষদ সূত্রে খবর, মে মাসের প্রথম সপ্তাহের মধ্যেই মাধ্যমিকের ফল প্রকাশের সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই মাধ্যমিকের ফল বেরোনোর জন্য যে প্রস্তুতি পর্ব, সেই প্রস্তুতি পর্ব ইতিমধ্যেই শেষ করে ফেলেছে মধ্যশিক্ষা পর্ষদ। পর্ষদ সূত্রে খবর, যে কোনো দিন মধ্যশিক্ষা পর্ষদের তরফে আনুষ্ঠানিক ঘোষণা হয়ে যেতে পারে কবে মাধ্যমিকের ফল প্রকাশ হবে। পর্ষদ সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় আজকে ইঙ্গিত দিয়েছেন যে 12ই মের আগেই মাধ্যমিকের ফল প্রকাশ হবে। তার কারণ, এবারের যে মাধ্যমিক পরীক্ষা 2রা ফেব্রুয়ারি থেকে 12ই ফেব্রুয়ারি পর্যন্ত হয়েছিল, সুপ্রিম কোর্টের রায় মোতাবেক 90 দিনের মধ্যেই ফলাফল প্রকাশ করতে হয় এবং সেই 90 দিনের মধ্যেই ফলাফল কার্যত প্রকাশ করে দেবে পর্ষদ এবং ভোট থাকলেও তার কোনো আইনগত সমস্যা মাধ্যমিকের ফলাফল প্রকাশ করতে নেই বলেও পর্ষদ।
বেশ।